সম্প্রতি খবরে দেখলাম কাবা ঘরের পরিবর্তন করা হয়েছে কাবা ঘরে পরিবর্তন হয় কেন কখন থেকে গেলাপ পরিবর্তনের প্রচলন শুরু হয় সৌদি সরকারের পক্ষ থেকে প্রায়ই রাষ্ট্রীয় অতিথিদের গেলাপের টুকরা উপহার দিতে দেখা যায় অতিথিরা এটাকে বাধাই করে সংরক্ষণ করে ড্রয়িং রুমে রাখেন এভাবে কাবার গেলাপের টুকরো রাখার কোনো ফজিলত আছে কি না কাবার গেলাপ পরিবর্তন করার ইতিহাস অনেক পুরোনো এটা কোনো বেদাত নয় এবং এটা নবী সাল্লাম পরবর্তীতে প্রচলিত হওয়া কোনো বিষয় নয় বরং কাবা ঘরের গেলাপ পরিবর্তন হওয়া নিয়ে নানামুখী মত আছে নানা ধরনের মত আছে একটি মত হলো ইসমায় সালাম স্বয়ং তিনি ঘর নির্মাণের পর একটা সময় তিনি কাবা ঘরের পড়িয়েছেন অনেকে বলেছেন নবী সাল্লা পূর্ববর্তী বংশধর আদনান তিনি পড়িয়েছেন আবার কেউ কেউ বলেছেন যে তোব্বাহমিয়ারি তিনি এটি সর্বপ্রথম পরিয়েছেন আবার নবী করিম সাল্লাহ নিজেও মক্কা বিজয়ের পর তিনি কাবার গেলাপ পরিবর্তন করেছেন তারপরে অবকর অমর তালহ উসমানাদহো তারাও কাবার গেলা। পরিয়েছেন তো এই সব বর্ণনা থেকে বোঝা যায় যে কাবার গেলাপ পরানোটা এটা নতুন আবিষ্কৃত কোনো বিষয় নয় সংস্কৃতি একটি আমল এখন কথা হলো কথা হলো যে কাবার গিলাফ কেন পরানো হয় উত্তর হলো এটি কাবা ঘরের সম্মানার্থে আহ কোরআনকে যেরকম কোরআনের সম্মানার্থে আমরা কাপড় দিয়ে কাভার দিয়ে পেঁচিয়ে রাখি বই পুস্তক যেরকম আমরা মনার দিয়ে বাধাই করি যাতে এটা এটা তার প্রতি সম্মান প্রদর্শন কিংবা সেটার আপনার সুন্দরভাবে সেটাকে নিরাপদে রাখার জন্য কাবা ঘরের ঘরের গিলাপ পরিধান করানো হয় সেটাকে সম্মানার্থে জাস্ট কাবাঘরের সম্মানার্থে এবং এটি যেহেতু নবী করিম সাল্লাহ সাল্লাম সহ খোলাফার আশেদা তাদের পূর্বের যুগ থেকে চলে আসা একটি কালচার নবী আসলাম সেটাকে করেননি বরং সেটাকে তিনিও ধরে রেখেছেন এখান থেকে বোঝা যায় যে এটি মৌলিকভাবে সঠিক একটি কাজ এবং কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন করা এটা আমাদের কর্তব্যের অংশ তো এই প্রক্রিয়ার সম্মান প্রদর্শন করাটা সরিয়া সিদ্ধ এখন কথা হলো ঘরের গিলাফ পরিবর্তন করা হয় পরিবর্তন করা গেলাফের টুকরো যে অনেকে নিয়ে সংরক্ষণ করেন যারা পান সৌদি সরকার তরফ থেকে সেটা ঠিক আছে কিনা এর উত্তর হলো হ্যাঁ সেটাও ঠিক আছে এটা দোষের কোনো বিষয় নয় তবে কাবা ঘরের গিলাফ হেফাজত করার বা এটাকে রাখার আলাদা কোনো ফজিলত করার বা বর্ণিত হয়নি এটা ঠিক যে কাবা ঘরের প্রতি সম্মান প্রদর্শন কাবা ঘরের প্রতি ভালোবাসার জায়গা থেকে যে কাবার ঘরে এটা লেগেছিল সেটি আমি সাথে রাখলাম এই ভালোবাসা প্রদর্শনের জন্য কেউ রাখতে পারে নিজের কাছে তবে এটা রাখলে বিশেষ কোনো উপকার বিশেষ কোন মর্যাদা লাভের কথা আলাদা করে বর্ণিত হয়নি সেটিও আমাদের মাথায় রাখতে হবে সেই ফেরদ আপনি লিখেছেন খেলার জার্সিপুরে নামাজ পড়লে তা আদায় হবে কিনা নামাজ তো আদায় হয়ে যাবে কিন্তু এ ধরনের জার্সিপুরে নামাজ পড়া অনুচিত কারণ আল্লাহ বলেছেন ইয়াবানি আদম দেখ মসজিদ নামাজের সময় সুন্দর মানুষের পোশাক পরার নির্দেশনা আল্লাহ আমাদেরকে দিয়েছেন অতএব খেলার জার্সি পরে নামাজ পড়া নামাজের প্রতি অবহেলা কিংবা নামাজকে সিরিয়াসলি নেওয়ার মতো বিষয় সেটার খেলাফ এবং সেটার পরিপন্থী হয় আচরণটি সেজন্য খেলার জার্সি পরে নামাজ পড়া উচিত নয় এটা এক ধরনের পাতলামি এবং এক ধরনের আমাদের নামাজের প্রতি যে শ্রদ্ধা যে দায়িত্বশীলতা সেটার খেলাফ হয় নামাজ পড়তে গেলে এমন পোশাক আদায় পরে আমাদের নামাজ পড়া উচিত যে পোশাক পরে আমরা সম্মান সম্মানিত ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করতে যাই গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যাই যে পোশাক পরে আমরা সম্মানিত কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যায় না সে পোশাক পরে যদি আমরা নামাজ পড়তে যাই সেটা হয় নামাজের প্রতি অবহেলার সামিল যদিও এভাবে নামাজ পড়ে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু এটা অনুচিত অনুত্তম এমডি ইয়াসির ইসলাম আপনি লিখেছেন জুমার খোদ্া না শুনলে গোনা হবে কিনা না সময় আপনার যদি উপস্থিত থাকেন তাহলে আপনার জন্য শোনা ওয়াজিব আর যদি খোঁজবার সময় আপনি আসছেন শোনা যাচ্ছে না তাহলে সেক্ষেত্রে তো আপনার জন্য ওয়াজিব না না আপনি আপনি শুনছেন কিন্তু যদি থাকেন সেখানে তাহলে আপনার জন্য শোনাটা ওয়াজিব অর্থাৎ না শুনে সেখানে যদি কথাবার্তা বলেন অমনোযোগী থাকেন তাহলে সেটা অজিব তরকের গুণাহাগার করবে আপনাকে হজের তফের সময় ভুল বসত হাত সবুজ বাতির দিকে তুলেছিলাম এতে তফ বাতিল হবে কিনা বিষয়টি নিয়ে আমি খুবই বিচলিত না তফের হাত ডানে বামে দিক গেলেও তাতে তফ বাতিল হয় না সেক্ষেত্রে সবুজ লাইটের দিকে হাত যাওয়াতে কোনো অসুবিধা আপনি হয়তো হাজর পাথরের দিকে হাত তুলতে গিয়ে ডান পাশে তুলেছেন তাতে আপনার তফের কোনো ক্ষতি হয়নি আমি আমাদের মহল্লার ঈদগাহে আলোকসজ্জার সজ্জার কাজে অংশগ্রহণ করেছি অনেকে বলেন এটা অপচয় ও লোক দেখানো কিন্তু আমি নিয়ত করি মানুষ যেন আনন্দ পায় আমার এই কাজটা কি ইসলামের দৃষ্টিতে নিন্দনীয় দেখতে হবে যে আপনি কতটা আলোকসজ্জা করেছেন আলোকসজ্জা করতে যদি আপনি সীমা লঙ্ঘন করে থাকেন অতিরিক্ত আলোকসজ্জা করে থাকেন তাহলে সেক্ষেত্রে সেটা ডেফিনেটলি নিন্দনীয় এবং মন্দ কাজ আর যদি স্বাভাবিক আলোকসজ্জা করে থাকেন ধরুন সেখানে কোনো আলো নাই আপনি লাইটের ব্যবস্থা করেছেন দু চার দশটা লাইট ব্যবস্থা করেছেন অথবা খুব ছোট ছোট লাইট যেটা দিয়ে আলোর কাজ হয়েছে যেটাতে আপনার অনেক বেশি বিদ্যুৎ বিল বা এরকম কোনো আপনার খরচের ব্যাপার সাপার যেখানে নাই তো সেটা ইসলামের সংস্কৃতির অংশ হিসাবে আপনি করেছেন ঠিক আছে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় সীমালঙ্গন হয় বাড়াবাড়ি হয় এই বাড়াবাড়িটা নির্ভর করে যে আপনার সমাজে সাধারণত এ ধরনের অনুষ্ঠানের জন্য কতটুকু আলোকসজ্জাকে মানুষ স্বাভাবিক মনে করে আহ ধরুন সেখানে ঈদের নামাজ হবে তার আগে আপনি আশেপাশে লাইট লাগাই দিলেন একটু আলো দেখা গেল রাতেও মানুষ দেখতে পেলো যে এখানে ঈদগাহ ঈদের নামাজ হবে এক ধরনের ঘোষণার কাজ দিল এটি সেটুকু কিন্তু অতিরঞ্জন যেটা সেটা দেখলে বোঝা যায় যে গাছপালা সব কিছুকে আপনি একবারে লাইটে মুড়িয়ে ফেলেছেন অতিরিক্ত আলোকসজ্জা করেছেন এটা অপচয়ের মধ্যে পড়তে পারে এজন্য এটা ডিপেন্ড করে যে আপনি কি রকম আলোকসজ্জা সেখানে করেছেন তার উপরে